আসসালামু আলাইকুম, গ্রামবাংলা মটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের TVS company TVS Metro Plus গাড়িটা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রামবাংলা মটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
তো আপনার নাম আর কোথা থেকে আসছেন আপনি, বাসা কোথায়?
সুজন। টাঙ্গাইল থেকে।
জি, টাঙ্গাইল, টাঙ্গাইল সদর থেকে।
টাঙ্গাইল। হ্যাঁ।
গাড়িটা তো মূলত আপনি নিলেন, পছন্দ হয়েছে আপনার গাড়ি?
হ্যাঁ। হ্যাঁ, পছন্দ হয়েছে।
তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই, আপনি ভালো আছেন?
তো আপনার নাম
আনন্দ, আনন্দ স্বর্ণকার।
আর আপনার বাসা?
বাগুদিয়া।
তো যিনি গাড়ি নিল উনি আপনার কি হয়?
ভাই লাগে।
ভাই লাগে। তো গাড়িটা দেখে শুনে বুঝে নিয়েছেন, নিয়ে দিচ্ছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম? তো যাই হোক, গাড়িটা আমরা বিক্রি করে দিলাম, দাম ওনাদের মুখেই শুনলেন। তো এরকম কন্ডিশন গাড়ি আরও যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই, দেখে শুনে চালাবেন, হ্যাঁ ঠিক আছে।